নমস্কার। আমরা অনেক ধরনের অ্যাডিকশনের নাম শুনেছি, তবে আজকের এই পর্বে স্পিরিচুয়াল অ্যাডিকশন নিয়ে কথা বলবো। অ্যাডিকশন অর্থাৎ আসক্তি। জেনে রাখা ভালো, কোনো আসক্তি ভালো নয় জীবন এবং সমাজের জন্য। স্পিরিচুয়াল অ্যাডিকশনের গভীরে যাওয়ার পিছনে মূলত তিনটে কারণ থাকে: সামাজিক, পারিবারিক আঘাত, ব্যর্থতা, খারাপ পরিস্থিতি। দ্বিতীয়, কোনো বিখ্যাত আধ্যাত্মিক গুরুর কথার দ্বারা প্রভাবিত হওয়া। তৃতীয়, মস্তিষ্কের রসায়নের ভারসাম্যহীনতা। স্পিরিচুয়াল অ্যাডিকশনের পজিটিভ দিক আছে, ঠিক তেমনই নেগেটিভ দিক আছে। আমি মূলত স্পিরিচুয়াল অ্যাডিকশনের তিনটে পজিটিভ পয়েন্ট এবং তিনটে নেগেটিভ পয়েন্ট বলবো। সঠিক আধ্যাত্মিক জ্ঞান বিতরণের মাধ্যমে সমাজকে নতুন পথ দেখানো, প্রতিষ্ঠিত আধ্যাত্মিক প্রতিষ্ঠানের ছত্রছায়ায় এসে নতুন জীবন ফিরে পাওয়া, আধ্যাত্মিক জ্ঞান বিতরণের মাধ্যমে অর্থ উপার্জন এবং সংসার চালানো। তবে এই তিনটে পয়েন্টের অধিকারীরা সে অর্থে অ্যাডিক্ট নয়। স্পিরিচুয়াল অ্যাডিকশনের তিনটে নেগেটিভ পয়েন্ট হলো, এই স্পিরিচুয়াল অ্যাডিকশনের জন্য অনেক মানুষ স্ব ইচ্ছায় নিরুদ্দেশ হয়ে গিয়েছে। কোনো বাবা মা তার সন্তানকে হারিয়েছে, কোনো সন্তান তার বাবা বা মাকে হারিয়েছে। এই স্পিরিচুয়াল অ্যাডিকশনের জন্য অনেক মানুষ অন্য ধর্মের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়েছে। এই স্পিরিচুয়াল অ্যাডিকশনের জন্য অনেক মানুষ একা থাকতে শুরু করে। দীর্ঘদিন ধরে শরীর এবং মনের যত্ন না নিতে নিতে শারীরিক এবং মানসিক দিক দিয়ে অসুস্থ হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে। আমার ছোট্ট একটা উপদেশ, গ্রহণ করার প্রয়োজন নেই, শুধু শুনে রাখুন। দায়িত্ববোধ ত্যাগ নয়, দায়িত্ববোধ ভাগ করুন কর্ম, ধর্ম, সংসার এবং সমাজের প্রতি। আমি আপনার বাবাকে শ্রদ্ধা জানাই, আপনার মাকে প্রণাম জানাই। তারা কিন্তু সব দিক দেখছে, পালিয়ে যায়নি। আপনার পরিবারে যদি কেউ এইরূপ অ্যাডিক্ট থাকে, মেনলি স্পিরিচুয়ালি, সাইকাটিস্টের পরামর্শ নেবেন। আমি সাইকাটিস্ট নই, জ্ঞানদাতা। Thank you, take care.